টাকা দিলে হয়, মানে এমন কোনো দলিল নাই। আপনি কি বলবো, আপনি আমাদের দলিল লেখক আছে কিংবা আপনি জনসাধারণ যদি, আমরা আমাদের দাবি একটাই, ওনার কাছে অনেকবারই বলছি যে 24 পরবর্তী নতুন বাংলাদেশে দুর্নীতিবাজের ঠাঁই নাই, ঘুষখোরদের ঠাঁই নাই, আপনি স্যার এই সমস্ত কাজ করবেন না।
এখন আপনারা কি চান? আপনাদের দাবি কি?
কিন্তু উনি ওনার জায়গা অবিচল, যার জন্য এখন আমরা এক দফাতে আছি। ওনার এখান থেকে অপসারণ এবং প্রত্যাহারের দাবিতে আমরা সবাই মানে একমত।
প্রত্যাহারের দাবিতে আজকে কি আপনারা কর্মবিরতি করছেন?
হ্যাঁ, আমরা অনির্দিষ্ট ওনার প্রত্যাহার মানে আগ পর্যন্ত আমরা আমাদের কলম বিরতি, পূর্ণ দিবস কলম বিরতি আমরা পালন করে যাব। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সরকারের উপরস্থ যে মানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, তাদের মাধ্যমে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, মানে অনতিবিলম্বে ওনাকে যেন এখান থেকে প্রত্যাহার করে নিয়ে যায়, জানে তাতে জনভোগান্তি লাগাবে আমাদের জানি কাজ হয়।
আপনার নামটা
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি আশুলিয়া দলিল লেখক কল্যাণ সমিতির আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। আমি আমার এগুলা সব সিনিয়র দলিল লেখক আছে, সব সাবেক সেক্রেটারি, বর্তমান আহ্বায়ক। তো এই হলো আমার পরিচয়।
সরাসরি আশুলিয়া
7 দিন পরে হবে, এইটা দেন সেইটা দেন, এইভাবে যদি তাদেরকে ঘুরাইতে থাকে, যে লোকটা 2 কোটি টাকা দিয়া দিল জমির মূল্য বাবদ, তার কি ঘুম হবে? কি মনে হয় আপনাদের?
কি চান?
সেইখানে সে মোটা অঙ্কের টাকা দাবি করে তাদেরকে ফেরত পায়। এটা হইল।
এখন আপনি দাবিটা বলেন।
টাকাটা কিভাবে দাবি করে?
আমাদের দাবি হচ্ছে কোন রকম সরকারি ফি, সরকারি রাজস্বর বাইরে আমরা কোনো প্রকার দুর্নীতিযুক্ত কোনো টাকা, ওনাকে আমরা বাইরে যে টাকাটা দিব সেটা দুর্নীতিযুক্ত টাকা, দুর্নীতির টাকা। উনি এখান থেকে দুর্নীতি করে টাকা কামাই নিয়ে যাবে, জনগণকে হয়রানি করে, এটা তো আমরা মানবো না। এটা আমরা চাপের মুখে পড়ি, জনগণকে হ্যান্ডেল করতে হয় আমাদের, উনি তো করে না। উনি আমাদেরকে প্রেশার দিয়ে এইভাবে কাজ করতে চাচ্ছে, টাকা কামাই নিতে চাচ্ছে, যেটা আমরা একমত না। আমি কিন্তু এক বাংলা কথা বললাম, অন্য কোনোভাবে নেবেন না।
হ্যাঁ, এখন দাবি বলেন।
উনি যে দুর্নীতি করেন ওনার সাথে কে কে সম্পৃক্ত আছে আরো?
উনি ওনার সাথে সম্পৃক্ত বলতে অফিসে উনি সাব রেজিস্ট্রার, ওনার সমপর্যায়ের আর কেউ নাই। যদি আমরা সেটা বলি বললে ভুল হবে।
টাকাটা কিভাবে কালেকশন করে?
টাকাটা উনি নিজেই কালেকশন করে এবং সেটা হচ্ছে অফিস আওয়ারের পরে উনি খাতায় টুইকা রাখে এবং পরে ফোন করে টাকাগুলো উনি কালেকশন করে। আবার যেটা হলো লাস্ট খতিয়ান দেখার নিয়ম, উনি লাস্ট খতিয়ান না দেখে উনি এটা ধরা দাগ এই সেই বইলা মোটা অঙ্কের টাকা দাবি করে, বিভিন্ন অজুহাত দিয়ে টাকা দাবি করে, যেটা কোনোভাবেই মাইনে নেওয়া সম্ভব না। এবং সেটা মানে চাওয়াটা হচ্ছে এত বেশি পরিমাণ যেটা জনসাধারণের জন্য খুবই মুশকিল।
ঘুষ কি উনি নিজ হাতেই নেন নাকি উনি কারো বায়া হয়ে নেন?
উনি নিজে হাতে টাকা গ্রহণ করে, উনি কাউকে বিশ্বাস করে না অফিসে।
এখন আপনার দাবি।
আমরা ওনার অপসারণ চাই, প্রত্যাহার চাই, আমাদের আর কোনো দাবি নাই।
হ্যাঁ জি, আমরা আশুলিয়া সাব অফিস থেকে সরাসরি খায়রুল বাশার ভূঁইয়া পাবেলের যে অপসারণের দাবিতে যে আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিস দলিল কল্যাণ সমিতির যেই কর্মবিরতি আমরা
আমরা 5 অগাস্টের পরে আমাদের দেশটা আমরা বলি দ্বিতীয় স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীন দেশে আমরা ওনার মতো একজন দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রার এই অফিসে থেকে এখানে দুর্নীতি করুক, আমাদের এলাকার জনগণ হয়রানি হোক, এটা আমরা কোনোভাবেই মাইনে নিব না। এই হিসাবেই আমরা ওনার অপসারণ দাবি করতেছি। আমাদের একদম।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
ধন্যবাদ আপনাদের।
আমরা এ বিষয়ে এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
কবে যাবি?